কি করবা শাক?
সেক্সি করবো।
সেক্সি করতে হবে না, ঘুটিয়ে দাও জিনি।
তুমি কাল বললে যা সেক্সি খাবো, গোটা খাবা তাহলে আবার।
মা ছোলার শাক বাচ্চা নাকি?
হ্যাঁ শোনা, সে কাল বাজার থেকে নিয়ে এলে না, ফ্রিজে রেখে দিলাম, যে দেখো এখন ধুই বাসছি।
হ্যাঁ। আর কি কি রান্না করবা?
আর ওই চ্যাং মাছ নিয়ে এসো বাজার থেকে, সবে তো কাল বাজার করে নিয়ে এসো।
হ্যাঁ,
ফুলকপি দিয়ে চ্যাং মাছ দিয়ে রান্না করবো, আর এই শাক সেকসি করবো।
তাহলে চ্যাং মাছ তো অনেক ভালো, তাহলে রেঁধে দাও।
হ্যাঁ ভালো, ও দেখো, হ্যাঁ কুইটি ধুই রান্না করে দেবো, খাবা। তাইলে মধু আমি সবকিছু রেডি করে নিয়েই হবে, তারপরে রান্নাঘরে গিয়ে রান্না করব।
হ্যাঁ ঠিক আছে।
তো এবার মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্নার জন্য আমি এই যে জিরি ধনে নিয়ে নিলাম, একসাথে বাটবো। তো এবার আমি পেঁয়াজটা বেটে নেব। কড়াই তেল দিয়ে দিলাম, এবার মাছটা দিয়ে দিলাম। মাছটা হেভি করে ভাজতে হবে, চার মাছ ভালো করে না ভাজলে খাওয়া যাবে না। অনেকে দেখে আউলি আনবে, আউলি ভালো লাগে না মাছ। আমি চার মাছের পেট কাটিনি, অনেকে পেট কাটে। আমি এমনি যে কাইন করে পাশ দিয়ে বের করি সব কিছু, নাড়ি ভুড়ি। কড়া করে ভাজা হয়ে গেছে, এবারে মাছটা তুলে নেব। চ্যাং মাছ এরম করে ভেজে রাখতে হয়। ফুলকপিটা আমি আস্তে করে ভেজে নেব ভালোভাবে। ফুলকপিটাকে ভেজে নিতে হবে, তারপর বাকিগুলো দেবো। জিরে বাটাটা দিয়ে দিলাম। শাকটা এবার আমি কুইটে নেব। শাক আমার হাতে খুব একটা সুন্দর হয় না, মোটাই হয় ছোলার শাক। ছোলার শাক আমি ভালো ঝিরঝির করে কুটতে পারিনি, যেমন পারি সেমনই কুটি।
মা, শাক কুটছো নাকি?
হ্যাঁ, এই তো কুটছি মধু।
কি করবা শাক?
সেক্সি করবো।
সেক্সি করতে হবে না, ঘুটিয়ে দাও জিনি।
তুমি কাল বললে যা সেক্সি খাবো, গোটা খাবার তাহলে আবার।
হ্যাঁ।
ঘুটেই দিছি, অল্প শাক।
সেক্সি ভালো মজা লাগে না।
ঠিক আছে, ঘুটেই দিছি, কুটে নি হবে।
ঠিক আছে।
ঠিক আছে। এবার ছোলা শাকটা দিলাম, একটু মধ্যে তাতে সিদ্ধ হবে। এবার আমি কাঁচা মরিচ দিয়ে দিলাম, কটা রসুন দিলাম, আঁকড়া কটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম, চালের গুঁড়ো দিয়ে দিলাম, চারটে শাক গোটা দিতে এবারে আমি শাকটা ঢেলে দেবো, শাকটা ঢেলে দেবো।
হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। দেখিল মা এই যে স্পেশাল ছোলার শাক, আর এই যে অনেকক্ষণ অপেক্ষা পরে এই যে ফুলকপি, আর এই যে চ্যাং মাছ। তো আমি এবারটা খেয়ে দেখবো কিরকম লাগে। বিসমিল্লাহ। চ্যাং মাছ আর শাক গোটা খেয়ে আমার মায়ের হাতের রান্না আমার মাথা একদম গেছে গা। তো আপনাদের কার কার চ্যাং মাছ আর ছোলার শাক গোটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমি একাই খেলাম, কারণ মা অনেক ব্যস্ত আছে,
কেমন?
অনেক ব্যস্ত আছে, তার জন্য আজকে আমাকে একাই খেতে হলো। তো আমার আর আমার মার পেজ ফলো করবেন। টিকটকে অনেকে সাপোর্ট দিছেন কিন্তু ফেসবুকে দিছেন না, অবশ্যই ফেসবুকে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে শুভ দুপুর, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।